আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ড্রাগন ফল গাছ। এটা আমাদের ছাদ বাগানের উপরে অবস্থিত। আমাদের ড্রাগন ফল গাছে টোটাল 5টা ফুল এসছে। যেহেতু ড্রাগন ফল গাছের ফুল রাতের বেলায় ফোটে, তাই আমরা এখন ছাদের উপরে এসেছি। এখন অনেক রাত, 10টা 18 বাজে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর ফুল, ফ্রেশ সাদা একদম ভিতরে। কোনোদিন আসা হয় না, এভাবে দেখা হয় না। সকালবেলায় উঠে দেখা হয় চুপসে গিয়েছে, তাই রাতের বেলায় আসলাম আমরা দেখতে ফুলগুলো। এই যে এখানে একটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আর একটি ফুল রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরো একটি ফুল রয়েছে। টোটাল ফুল ফুটেছে 6টি। 6টি ড্রাগন হবে আমাদের গাছের। অনেক সুন্দর লাগছে ফুলগুলো। আমাদের গাছের ড্রাগন ফলগুলো অনেক সুস্বাদু, এর আগেও আমরা খেয়েছি, অনেক ভালো লাগছে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বৃষ্টি হচ্ছে, পানি হচ্ছে, সেই হিসেবে গাছগুলো তরতাজা হয়েছে এবং অনেক ফুল এসছে। এবার আশা করি অনেক ড্রাগন খাওয়া যাবে। আর এখানে তো দেখতে পাচ্ছেন এক জায়গাতে অনেকগুলো ফুল ফুটেছে। এইদিকে একটি আছে, দেখতে পাচ্ছেন, দারুণ, অনেক সুন্দর, মনোমুগ্ধ কর একটি জিনিস। এখানে দেখতে পাচ্ছেন একটি ফুল রয়েছে, ফুল এখনো ফোটেনি, কলি। আর একটি আছে ওইদিকে, ওইটাও ফুল ফুটবে কিছুদিন পরে, 2 দিনের ভিতরে আশা করি ফুল ফুটে যাবে। এই যে এইটি টোটাল মিলে 8টি ড্রাগন হবে আমাদের কাছে। এই প্রথম এতগুলো ড্রাগন হতে চলেছে। এর একটি কারণ, সেটি হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে। দেখে অনেক ভালো লাগছে।
তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাসাতে ড্রাগন গাছ লাগাবেন এবং ফল খাবেন। আর ড্রাগন ফলের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর লাগে। যদি ফল নাও হয় তাহলে এই ফুলগুলো দেখে অনেক ভালো লাগবে। তাই সকলে বাসায় ড্রাগন ফল গাছ লাগাবেন। সকলকে গুড night, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।